আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা সকল প্রবাসী ভাই ও বোনদের জন্য। নিজে সচেতন হন এবং অন্যকে সচেতন করুন। মনে রাখতে হবে, এই প্রবাসে আমরা কাজ করতে এসেছি। আমাদের এক ছোট্ট একটা ভুলে আমাদের জীবনটা নষ্ট হতে পারে এবং আমাদের মোটা অঙ্কের জরিমানা সহ জেলের গানিও টানতে হতে পারে। যারা বিভিন্ন দেশে প্রবাস জীবন কাটাচ্ছেন, আপনাদের চোখের সামনে অনাকাঙ্ক্ষিতভাবে অনেক সময় দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট হয়ে যায় এবং সেটা অতি আবেগ বা উৎসাহিত হয়ে আপনি সেটা ছবি তোলার জন্য বা ভিডিও করার জন্য ব্যস্ত হয়ে যান, মোবাইল বের করেন। এই যে ছবি তোলেন বা ভিডিও করেন, এগুলো যদি ওই দেশের নিয়ম অনুযায়ী পুলিশ আপনাকে হাতে নাতে ধরে, তাহলে আপনাকে মোটা অঙ্কের জরিমানা এবং জেল হতে পারে। এই বিষয়টা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। এবং এই দুর্ঘটনার ছবি কিংবা ভিডিও যদি আপনি সোশ্যাল মিডিয়ার যে কোনো একটা প্ল্যাটফর্মে শেয়ার করেন, আপনার নিজস্ব অ্যাকাউন্ট হোক, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, টুইটার, এমনকি ইউটিউব সহ বিভিন্ন মাধ্যমে যদি আপনি শেয়ার করেন বা কাউকে হোয়াটসঅ্যাপে শেয়ার করলেন বা মেসেঞ্জারে শেয়ার করলেন, সেক্ষেত্রে এই বিষয়গুলো যখন আপনার স্যাটেলাইটের মাধ্যমে বা তদন্তের মাধ্যমে তারা আপনাকে খুঁজে বের করবে, তখন কিন্তু আপনাকে মোটা অঙ্কের জরিমানা সহ জেলের গানিও টানতে হবে। তাই কখনোই প্রবাস জীবনে দুর্ঘটনা যত বড়ই হোক না কেন, অ্যাক্সিডেন্ট যত বড়ই হোক না কেন, চোখের সামনে আপনি কখনোই সেটার ভিডিও বা ছবি তোলার চেষ্টা করবেন না। এবং কোথাও যদি অগ্নিকাণ্ড হয় বা দুর্ঘটনা হয়েছে, সেখানে দ্রুত আপনি সাহায্যের জন্য এগিয়ে যাবেন না। আপনি অপেক্ষা করবেন, ওই দেশের নিয়ম অনুযায়ী পুলিশ আসবে, তদন্ত করবে, তারাই সেটার রক্ষণাবেক্ষণ বা পর্যবেক্ষণ করবে। সুতরাং বাংলাদেশের মতন অ্যাক্সিডেন্ট দেখি সেখানে তড়িহড়ি করে ছুটে যাওয়ার চেষ্টা করবেন না, দুর্ঘটনা দেখি সেখানে তড়িহড়ি করে ছুটে যাওয়ার চেষ্টা করবেন না, তড়িহড়ি করে সেটা ছবি তোলা, ভিডিও করার চেষ্টা করবেন না। মনে রাখতে হবে, এই প্রবাস জীবনে আপনি নিজের জীবনকে সুন্দর করে পরিচালনার জন্য এবং পরিবারের সবাইকে খুশি রাখার জন্য এসেছেন। এখানে ছোট্ট একটা বলে যদি আপনি জেলে যান, আপনি জরিমানা দেন, তাহলে শুধু জেল আর জরিমানা নয়, বরঞ্চ যেই দেশে আছেন সেই দেশ থেকে আপনাকে একেবারে খুর মেরে ক্যান্সেলে দেশে পাঠিয়ে দিবে। তাই বিশেষ করে যারা আরব দেশে আছেন, আপনারা সবাই একটু সতর্ক থাকবেন এবং আরব দেশ ছাড়া যেই দেশে আপনি আছেন, কখনোই ওই দেশের নিয়ম ভঙ্গ করে দুর্ঘটনার ছবি বা ভিডিও কখনোই সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন না। আপনার একটা ভুলে আপনার সুন্দর জীবনটা নষ্ট হয়ে যেতে পারে। তাই নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন এবং জনস্বার্থে ভিডিওটি দ্রুত শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে প্রবাস জীবন কাটুক এই কামনাই করি। আজকের মতন আল্লাহ হাফেজ।